Welcome back to All Education class. যারা ক্লাস ওয়ানে পড়ো তাদের জন্য দ্বিতীয় পর্ব, হ্যাঁ, 142 থেকে আমি শুরু করছি। চলো আজকে আমরা শিখব বিয়োগ কি, তাই তো? তোমরা বিয়োগ তো দাগ কেটে কেটে শিখেছো, হাতে গুনে গুনেও কেউ কেউ শিখেছো। তা তোমরা যেভাবে পারবে সেভাবেই করবে, ঠিক আছে? প্রথমে 5 ঘর কাটবে, কেটে এক বাদ দিয়ে দেবে, ঠিক আছে? এইভাবে করতে পারবে। 9 ঘর দাগ কাটবে, দিয়ে 3 ঘর কেটে দেবে। এই যে এখানে একটা দেখিয়ে দিয়েছে, আবার আমিও একটা দেখিয়ে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা তোমরা করবে, ঠিক আছে? এটাকে ম্যাচ, 7 থেকে 2 বাদ দিলে কত হয়? 5। আবার 5 থেকে 2 বাদ দিলে 3, 9 থেকে 3 বাদ দিলে 6, 6 থেকে 2 বাদ দিলে 4, ঠিক আছে? এইটা হচ্ছে উত্তর। এটাকে আবার এই দিক থেকে তোমাদের মিলাতে হবে, তাই তো? এটাও তাই সেম, এটার মতন এটা উত্তর, আর এই দিক থেকে তোমাদের এদিকে মেলাতে হবে। চলো তাহলে আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। প্রথমে দেখো তো কি আছে, প্রথমে দেখো তো কি আছে, পোষা, তারপরে আছে কারনা, তারপরে আছে মৌখিক, তারপরে দরজা, তারপরে শিউলি, কৌশল, তারপরে খেলনা, শিশির, কেউঠে, বাংলা, হিংস্র, চমৎকার, উৎসাহ, সজিনা, বাঁদর, তারপরে আছে গোখরে, তুলসী, শৃগাল, দোপাটি, নাটক ও জারুল, পিপুল, পিয়াল, তারপরে আছে খেজুর, না সরি, এটা হবে সজারু, এটা হবে সজারু, ঠিক আছে? এটা আকার হবে সজারু। এটা আমরা 153 পেজ করলাম। এরপরে যাব 144 পেজ। তোমরা এইটাকে সবাই রং করবে, ঠিক আছে? এটাকে আর এটাকে তোমরা এই গরুটাকে আর এই যে মুরগিটাকে সবাই রং করবে। তারপরে পরের পৃষ্ঠায় চলো যাই। দেখো এটা পড়বো। ওই দেখো বন, বনে অনেক গাছ, গাছে গাছে ফুল ফল, বনে থাকে পশু পাখি, বনের পাশে নদী, নদীতে আছে মাছ, নদীর ধারে বক হাঁস, তারা সবাই সাথে, তারা সবাই সাথে। এটা সবাই পড়বে, ঠিক আছে? এই যে এই বিয়োগগুলো এই বিয়োগগুলো তোমরা করে ফেলবে। এই দেখো, পাঁচখানা পাখি বসে আছে, একটা পাখি উড়ে গেল, তাহলে কটা পাখি থাকলো? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে এখানে হবে 4। কটা পাখি আছে? একটা, দুটো, তিনটে, চারটে, একটা পাখি উড়ে গেল, তাহলে কটা থাকলো? তিনটে। ঠিক আছে, একটা, দুটো, তিনটে, দুটো পাখি, একটা পাখি উড়ে গেল, দুটো পাখি পড়ে থাকলো, তাহলে হবে 2। ঠিক আছে, তারপরে দেখো দুটো পাখি আছে, একটা পাখি উড়ে গেল, তাহলে থাকলো একটা পাখি, 1। এখানে আছে একটা পাখি, একটা পাখি উড়ে গেল, তাহলে কি মা, তাহলে কিছু কি থাকলো? কিছুই থাকলো না, তাহলে হয়ে যাবে 0। চলো আমরা এগুলো মিলিয়ে মিলিয়ে এগুলো আমরা মিলিয়ে মিলিয়ে পড়বো, ঠিক আছে? হেন, মেন, ড্রেন, হেন। তারপরে দেখো এখানে হেন একবার আছে, তাই তো? তাহলে এখানে আমরা আরেকটা করে দিই, এটা আমরা পেন করে দিলাম, ঠিক আছে? Net, get, let, net, bag, peg, ঠিক আছে, PEG। তারপরে আমরা লেগ করে দিই, LEG, ঠিক আছে? তারপরে আমরা কি করে দেবো? এগ করে দিই, AGG, ঠিক আছে? এই যে এগ আছে। তারপরে আমরা করব ফেড, রেড, ঠিক আছে? তারপরে আমরা ডেট, DED, ঠিক আছে? আবার আমরা কি লিখতে পারি? তো একটা, দুটো, তিনটে হয়ে গেল, লেট করতে পারি, LE, sorry আমাদের ক্যামেরাটা একটু উঁচুতে হয়ে গেছিলো। আমরা রেড, বেড, এবার লেট করে দিলাম, এবার সেল, বেল, ঠিক আছে? এবার আমরা করব, এখানে আছে আর কি করব, will, WELL, ঠিক আছে? আবার হচ্ছে স্পিল, S S S দিয়ে হলে হবে না, এফ দিয়ে করি, F F E L L, F E L L। দেখো তোমরা ভালো করে এটা দেখে নাও, ঠিক আছে? এটা কিন্তু এফ।
দেখো বন্ধুরা, তোমরা এগুলো এই বেড, তারপরে হচ্ছে ব্যাগ, ডেন, গেট, বেল, এগুলোকেই তোমরা সাজিয়ে লিখবে, ঠিক আছে? আমি করে দিয়েছি তোমাদের।